সময় বিভিন্ন মুখরোচক খাবার, বিশেষ করে চপ, পেঁয়াজু এগুলো খেয়ে থাকি। তো আজকে আমি একটু ভিন্ন রকমের চপ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা মুড়ির চপ। তো এই জন্য আমি প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা মুড়ি নিচ্ছি একটা বাটিতে। তো আপনারা যতটুকু পরিমাণ চপ করবেন সে অনুযায়ী মুড়ি নেবেন। তো আমি আমার যতটুকু প্রয়োজন সে অনুযায়ী আমি মুড়ি নিয়ে নিচ্ছি এইভাবে পর্যায়ক্রমে। তো মুড়ির চপ খেতে খুবই ভালো লাগে, আপনারা বাসায় একবার করে দেখবেন যে এরকম স্বাদ আর মুখরোচক লাগে। তো এরপরে পর্যায়ক্রমে আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। তো আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে কেটে রেখেছি, ওটা আমি দিয়ে দিলাম। তো আপনারা একটু এগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো পেঁয়াজ একটু বেশি করে দিবেন, কারণ পেঁয়াজ বেশি দিলে চপটা একটু মুচমুচে বেশি হয়, খেতে ভালো লাগে, মুখরোচক হয়। তো এভাবে আমি পর্যায়ক্রমে অন্যান্য যেগুলো উপকরণ লাগবে সেগুলো দেওয়ার চেষ্টা করব আর কি। তো আপনারা দেখতে থাকুন। এরপরে আমি একটু আদা বাটা আমার ফ্রিজে রাখা ছিল, আদা বাটা আমি দিলাম। আদা বাটাটা দিলে অন্যরকম একটা সেন্ট হবে, তো আপনারা আদা বাটাটা দেওয়ারও চেষ্টা করবেন। এরপর আমি বেসন দিয়ে নিচ্ছি। তো পরিমাণ মতো আপনারা বেসন দিয়ে নেবেন, কারণ বেসন না দিলে মুড়ির চপটা হাত দিয়ে মাখানো যাবে না এবং মুচমুচেও হবে না। তো চপের একটা অন্যতম উপকরণ বেসন। তো এরপরে আমি অন্যান্য উপকরণ যেগুলো আমার লাগবে আর কি সেগুলো আমি দিয়ে নিচ্ছি। একটু হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি। তো হলুদের গুঁড়া আপনারা যে পরিমাণে বাসায় দিয়ে থাকেন সেই পরিমাণে দিবেন, এটা আপনার ইচ্ছার উপর নির্ভর করবে। এরপরে আমি ডিম দিচ্ছি, কারণ ডিম এই চপটাতে একটু ডিম লাগে। তো আপনারা যে কয়টা ডিম পছন্দ মুড়ি অনুযায়ী সে অনুযায়ী দিয়ে নেবেন। দুইটাও দিতে পারেন, তিনটাও দিতে পারেন, একটাও দিয়ে দিতে পারেন। আমার যেহেতু মুড়ি খুব বেশি ছিল না, তাই আমি একটা ডিম দিয়ে নিয়েছি। মুড়ির পরিমাণ বেশি হলে ডিমও বেশি দিতে হবে এবং বেসনও সে অনুযায়ী দিতে হবে। একটু লবণ দিয়েছি। তো এরপরে আমি এগুলা মেখে নিব হাত দিয়ে, কারণ চপটা যেহেতু ভাজবো তো হাত দিয়ে না মাখালে সবগুলো উপকরণ একসঙ্গে সেট হবে না। তো আমি এভাবে সবগুলো উপকরণ একসঙ্গে মেখে নিব। মাখা হয়ে গেলে আমি এগুলা ভাজা শুরু করব। তো আপনারা ভালো করে মেখে নেবেন, না হলে যে মুড়ি আর বেসনটা আছে অন্যান্য মশলাগুলো ভালো করে লাগবে না এবং বেসনগুলো গুটি গুটি হয়ে থাকবে। তো মুড়ির চপ আমি কখনো খাইনি, আজকে আমি মুড়ির চপটা প্রথম আমরা খেলাম, তো ভালোই লাগলো, খারাপ লাগেনি। আর মুড়ি দেওয়ার জন্য একটু অন্যরকম মুচমুচে হয়েছে। মুড়ি তো এমনিতেই মুচমুচে লাগে, ভালো লাগে খেতে। তো আমার মাখা প্রায় হয়ে আসছে। এবার আমি ভাজা শুরু করব পর্যায়ক্রমে। তো আপনারা এভাবে ভিডিওটা দেখতে থাকুন।
তো সবগুলো আমার উপকরণ একসঙ্গে মিশানো হয়ে গেছে ভালো করে। আপনারা চাইলে উপকরণগুলো মাখানো হয়ে গেলে 1-2 মিনিট রেখে দিতে পারেন, তারপর মুড়িটা ওর সাথে ভালো করে সেট হয়ে যাবে আর কি। কারণ মুড়িটা যেহেতু একটু মচমচে হয়, একটু সেট হতে একটু সময় লাগে। এরপরে আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়েছি, তেলটা একটু গরম করে নেবেন। নিয়ে আপনারা একটা একটা করে চপ বানায় এভাবে ভেজে নেবেন। তো মুড়ির চপ এভাবে আমি সবগুলা প্রায় দিয়ে নিয়েছি। দিয়ে একটু যে একটু পরিমাণে শক্ত হবে তারপরে আমি এটা উল্টায় দিব। অনেক সুন্দর লাগছে চপগুলা দেখতে। তো একটু উল্টায় দিয়েছি, তারপরে আপনারা একদম ব্রাউন কালার হয়ে গেলে তারপরে এটা নামাই নেবেন। আমার মুড়ির চপগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সবগুলো ব্রাউন কালার হয়ে গেছে, কারণ বেশি ভাজলে আবার পুড়ে যাবে। তো আমি এবার সব মুড়ির চপগুলা নামিয়ে নিব। তো আমার এভাবে মুড়ির চপগুলো মোটামুটি হয়ে আসছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। তো দেখতে থাকুন এভাবে মুড়ির চপ। তো আমরা এবার খাওয়া শুরু করব। তো প্রথম বানানো হিসেবে খেতে অনেক স্বাদ লাগলো এবং সুস্বাদু লাগলো। আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন যে কেমন লাগে মুড়ির চপ। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আমার বিভিন্ন।